সন্ধ্যাবেলায় হল খুব সুন্দর সাজানো হয়েছে ফুল আর লাইটস দিয়ে। অনেক অতিথি এসেছে, জাংকুক যাদেরকে নিমন্ত্রণ করেছিল। জাংকুকের বন্ধি বন্ধু বান্ধব, কলিগস, পরিবারের লোকজন, তের পরিবারের লোকজন, ন্যান্সি, তের বেস্ট ফ্রেন্ড সবাই এসেছে। জাংকুক অনেক কম বয়সে একাকিত্বকে বেছে নিয়েছিল। সবাই চাইতো জাংকুক যেন জীবনে সুখী হোক, যেন একটা জীবনসঙ্গী খুঁজে পাক। অবশেষে সেটা পেয়েছে, সবাই অনেক খুশি। জাংকুক আজকে হোয়াইট কালারের স্যুট পরেছে, তার সাথে তের দেওয়া লেদারের ঘড়ি আর গোল্ডেন ফ্রেমের চশমা পরেছে। তাতেই তাকে মারাত্মক রকমের অ্যাট্রাকটিভ, হ্যান্ডসাম লাগছে। অনুষ্ঠানে আসা অনেক মেয়ের চোখই জাংকুকের ওপর পড়েছে। সবাই এতক্ষণ তের জন্য অপেক্ষা করছিল। হঠাৎই স্পটলাইট সিঁড়ির দিকে পড়ায় সবাই সিঁড়ির দিকে তাকায়। তে হোয়াইট কালারের লেহেঙ্গা পরেছে, ডান হাতে ডায়মন্ডের ব্রেসলেট পরেছে, তার সাথে শাঁখা পলা তো আছেই। চুলটা খোলা, সিঁথিতে সিঁদুর জল জল করছে, চোখে আইলাইনার মাস্কারা দিয়েছে, ডায়মন্ডে সেট পরেছে, ঠোঁটে হালকা গোলাপি রঙের লিপস্টিক দিয়েছে। তেকে অসম্ভব সুন্দরী লাগছে, যেন স্বর্গ থেকে কোনো পরী নেমে এসেছে। জাংকুকের চোখ তো সেখানেই আটকে গেছে, সেখান থেকে জাংকুক কিছুতেই চোখ সরাতে পারছে না। জাংকুকের হৃদস্পন্দন বেড়ে গেছে, সময়টা যেন সেখানেই থেমে গেছে। তেও জাংকুককে অপলক দৃষ্টিতে দেখে যাচ্ছে। তের এটা ভেবেই আনন্দ হচ্ছে যে এই মানুষটা একান্তই তার।
কিরে ভাই, আর কত দেখবি নিজের বউকে? সারা জীবন তো দেখেই যেতে হবে। বাই the way, বিয়ের পর প্রথম কাছে আসার ফিলিংসটা কেমন ছিল বলতো? নিশ্চয়ই খুব ভালো ছিল, তোর মুখ দেখেই বোঝা যাচ্ছে। বউয়ের প্রেমে একদম হাবুডুবু খাচ্ছিস। তুই চুপ করবি? তোর ভুল টাইমে ভুল কথা বলার স্বভাব কি আর যাবে না?
জাংকুক সেখান থেকে চলে গেলে সুগা সেখানেই দাঁড়িয়ে জোরে জোরে হাসতে থাকে। এরপর তে তার বাবার কাছে যায়। তার বাবা মেয়েকে জড়িয়ে ধরে বলে,
কেমন আছিস মা? সব কিছু ঠিক আছে তো?
হ্যাঁ বাবা, আমি খুব ভালো আছি। উনি আমার খুব খেয়াল রাখেন, একটুও কষ্ট পেতে দেন না। তুমি চিন্তা করো না।
আমি জানি তো মা, জাংকুক কেমন। ও খুব কেয়ারিং, খুব ভালো রাখবে তোকে। শুধু এখন শ্বশুরমশাই হয়ে গেছি বলে কেমন একটা অকওয়ার্ড লাগে, তাছাড়া আর কিছু না। ওই তোর জন্য সঠিক মানুষ।
মুহূর্তের মধ্যে তের গাল দুটো লাল আভা ধারণ করে। মেয়ের এই অবস্থা দেখে আরে মিটমিট করে হাসে। বাবা, পিপি কোথায়? পিপি এসেছে?
হ্যাঁ এসেছে, দাঁড়া ডেকে দিচ্ছি।
এরপর আরেম সেখান থেকে চলে যায় রোজকে ডাকতে। কিছুক্ষণ পর রোজ এলে তে বলে, কেমন আছো পিপি? তোর কাছে ক্ষমা চাওয়ার মতো মুখ নেই আমার। আসলে কি বলতো, হিংসা, রাগ, ক্ষোভ এই সমস্ত কিছু মানুষকে অন্ধ করে দেয়। আমারও হয়েছিল সেই অবস্থা। কি করে পারলাম আমি এটা তোর সাথে করতে? তোকে ছোট থেকে কোলে পিঠে করে আদর যত্ন করে বড় করেছি, আর সেই কিনা আমি তোর সাথে এটা করতে পেরেছি। তুই যখন জ্বরের ঘোরে মা মা বলে কাঁদতিস, আমি তোকে বুকে আঁকলে ধরতাম, নিজের সাথে জড়িয়ে রাখতাম। তোর জন্য আমি প্রাণ পর্যন্ত দিতে পারতাম, আর সেই কিনা আমি তোর সাথে এটা করলাম। আমি নিজেকে কখনো কোনো দিনও ক্ষমা করতে পারবো না। আসলে কি বলতো, এত বছর ওনাকে আমি ভালোবেসেছিলাম তো, তাই উনি যখন তোর সাথে ছিলেন আমি আর সহ্য করতে পারিনি। আমার জ্ঞান বিবেক সমস্ত কিছু নিজের মধ্যে ছিল না। আমার না পাওয়া আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল, হিংসে বিদ্বেষের আগুন জ্বলছিল। যদি পারিস তো ক্ষমা করে দিস। না পিপি, এতে তোমার কোনো দোষ নেই। আমি বুঝি ভালোবাসার মানুষকে অন্য কারোর সাথে দেখলে কি পরিমাণ কষ্ট হয়। তুমি তো ওনাকে আমার জন্মের আগে থেকে ভালোবাসতে, সেখানে আমি পরে জন্মে উনি যখন আমার সাথে ছিলেন এতে তোমার প্রচণ্ড পরিমাণ কষ্ট হয়েছে, আমি বুঝি। আমি তোমার উপর রেগে নেই, আমি তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। রোজ সঙ্গে সঙ্গে তেকে নিজের বুকে জড়িয়ে ধরে তার চুলের মধ্যে অজস্র চুমু খেতে থাকলো। তেও তার পিপিকে এতদিন পর কাছে পেয়ে অনেক পরিমাণ খুশি হয়ে গেছে।
তে চুপটি করে তার পিপির গলা জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। দূর থেকে জাংকুক সবটা দেখছে। তার মনে মনে অনেক খুশি হচ্ছে যে সে এত পরিমাণ লাকি যে মোনালিসাকে জীবন সঙ্গী হিসেবে পেয়েছে। একটা মানুষ কতটা পরিমাণ ভালো হলে যে তাকে মারতে চেয়েছে তাকে এভাবে আপন করে নিতে পারে। জাংকুক আজ সত্যিই খুব খুশি, সঠিক মানুষকে ভালোবাসার মানুষ হিসেবে পেয়েছে। মোনালিসা বাইরে থেকে যেমন সুন্দর, ভেতর থেকে তার মনটা আরও বেশি সুন্দর। এরপর ন্যান্সি তের কাছে এলে বলে, কিরে কেমন আছিস? জাংকুক সাহেব কতটা ভালোবেসেছে প্রথম রাতে? অবশেষে তুই তোর মনের মানুষকে পেয়ে গেলি বল। তুই চুপ করবি? এত নির্লজ্জ কেন তুই? ও মা, নির্লজ্জতার কি দেখলি? ফ্রেন্ডশিপে তো এগুলো ন্যাচারাল। তুই কিন্তু আমাকে বিয়ের পর ভুলেই গেছিস। তোকে কি আমি ভুলতে পারি বল? তুই আমার জীবনের অনেক বড় একটা ইম্পর্ট্যান্ট part. যখন আমার সাথে কেউ ছিল না, তুই আমার সাথে ছিলিস। যে কোনো পরিস্থিতিতে আমার হাত ছাড়িসনি। তোর আমার সম্পর্কটা একটা অন্যরকমই লেভেলে আছে। Thank you sis, মনে রাখার জন্য। সুখ দুঃখ যে কোনো পরিস্থিতিতে আমি তোর সাথে থাকবো। বাই the way, তোকে কিন্তু দেখতে খুব মিষ্টি লাগছে। এখন না আমার একটু আফসোস হচ্ছে। কেন বলতো? যদি আমি ছেলে হতাম না, I swear আমি তোকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করতাম। উফ, তোর যত আজে বাজে কথা। কিরে, গুড নিউজটা কবে পাচ্ছি? কিসের গুড নিউজ? এই যে আমি আন্টি হব। মুহূর্তের মধ্যেই তের গাল দুটো লাল হয়ে ওঠে, কিন্তু নিজেকে সামলে নিয়ে ন্যান্সিকে বলে, ন্যান্সি তোকে তো এবার আমি মেরেই ফেলবো। বলতেই ন্যান্সি সেখান থেকে কেটে পড়ে। হঠাৎ পেছন থেকে একটা মহিলা বলে ওঠে, তুমিই তাহলে জিয়ন জাংকুকের সেই মোনালিসা? দেখো, যাবে না, একটা কথা শুনে যাও। আমি এতদিন যে রাইটারের লেখা দেখে ডাবিং করছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে ওটা একটা রাইটারের লেখা, তো তার দেখে আমি ডাবিং করছিলাম, কিন্তু তিনি সেই স্টোরিটা ডিলিট করে দিয়েছে, কারণ তার পেজের কিছু সমস্যার জন্য ডিলিট করে দিয়েছে। তো এবার থেকে বাকি পার্টগুলো সব আমিই বানাবো। আর কেমন লেগেছে বলে যেও, কমেন্ট করে জানিও। Bye bye.